আসসালামু আলাইকুম বন্ধুরা, Europe যাওয়া আরো সহজ হবে। এখন থেকে বাংলাদেশ থেকেই আপনি ইউরোপের ভিসা নিয়ে যেতে পারবেন। আজকে যেটা আলোচনা করবো এটা হচ্ছে ইউরোপের একটি দেশ North Macedonia. এখানে বাংলাদেশ থেকেই ভিসা সম্ভব এবং বাংলাদেশ থেকেই ফ্লাইট সম্ভব ম্যান পাওয়ার করে। তো যারা Europe যেতে আগ্রহী, অনেকেই ভালো ভালো দেশে ট্রাই করছেন কিন্তু যেতে পারছেন না, তাদেরকে আমি বলবো যে ইউরোপের যত ছোট দেশই হোক সেখানে থাকলে কিন্তু আপনার ফিউচারটা কিন্তু অনেক ব্রাইট হবে। কারণ ইউরোপের যত নর্মাল দেশই হোক সেটা কিন্তু বাংলাদেশ থেকে হাজার গুণ উন্নত, এবং সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ওখান থেকে আপনি চাইলে আবার ইজিলি আপনি মুভ করতে পারবেন বৈধ ওয়েতে। সো ছোট দেশ বলে অনেকেই বলে যে না এত ছোট দেশে যাব না, তাদেরকে আমি সাজেস্ট করবো যে ভাই বাংলাদেশে আপনি বছরের পর বছর সময় নষ্ট করছেন, তার থেকে ইউরোপের যে কোনো একটা দেশে থাকলে আপনি ওখান থেকে বৈধ অবস্থায় কিন্তু আরো ভালো দেশে যাওয়া পসিবল বা যেতে পারবেন। তো এই জন্য আমি বলবো যে যারা ইউরোপগামী যাত্রী বা যারা ইউরোপে যেতে আগ্রহী তাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ এই মুহূর্তে আমাদের কাছে নর্থ Macedonia র কিছু কাজ এসেছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি ওয়ার্ক পারমিটের মাধ্যমে ম্যান পাওয়ার করে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ থেকে কিন্তু ফ্লাইট দিতে পারবো। আমরা কিন্তু সরকারি অনুমোদিত রিক্রুটিং লাইসেন্স, আমাদের RL 1807, আপনারা চাইলে অনলাইনেও দেখে নিতে পারবেন। তো যারা ইউরোপে যেতে আগ্রহী, আমি সবসময় এটা বলে থাকি যে ইউরোপের যত ছোট দেশই হোক না কেন সেখানে যাওয়া ভালো, কারণ আপনি ভালো দেশে যদি যেতে চান তাহলে সেখানে অ্যামাউন্টও কিন্তু অনেক বেশি লাগে। বাট আপনি যদি ইউরোপের ছোট কোনো দেশে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যামাউন্টও কম লাগে, প্লাস ওখানে যে ইনকাম করতে পারবেন, ইনকাম করে ওই টাকা দিয়ে আপনি ওখান থেকে আবার ইজিলি আরো ভালো দেশে যেতে পারবেন। ওখান থেকে কিন্তু ভিসার পসিবিলিটিটা বেশি থাকবে, আপনি তো অলরেডি ইউরোপের আন্ডারে চলেই গেছেন। তো এই জন্য বাংলাদেশের সময় নষ্ট না করে দ্রুত সময়ের মধ্যে যেহেতু ভিসা হচ্ছে সেহেতু এখানে যাওয়াই বেটার। তো এখানে যে কাজগুলো রয়েছে আমি বলবো এগ্রিকালচারের কাজ রয়েছে, কনস্ট্রাকশনের কাজ রয়েছে, হোটেলের কিছু কাজ রয়েছে, ক্লিনার কাজ রয়েছে, এই জাতীয় কাজ রয়েছে। স্যালারিও যথেষ্ট ভালো, 600 থেকে 700 ইউরো বেসিক স্যালারি আসবে, থাকা ফ্রি, খাওয়া নিজের, ওভার টাইম তো অবশ্যই থাকে। হ্যাঁ, তো এই ছিল আজকের মূলত বিষয়টা যে যারা Europe যেতে আগ্রহী তারা বসে না থেকে বা তারা ভালো দেশে ট্রাই না করে আপনারা ছোট দেশগুলোতে ট্রাই করেন যেখানে যাওয়া পসিবল। যাওয়াটাই হচ্ছে মেন, বাংলাদেশ থেকে আসলে মুভ করাটাই মেন, বাংলাদেশ থেকে বের হওয়াটাই হচ্ছে মেন। তো বাংলাদেশ থেকে আগে বের হন, তারপর আপনার জন্য ওয়ার্ল্ডটা খুলে যাবে, পুরো দুনিয়াটাই আপনার জন্য খুলে যাবে। কিন্তু বাংলাদেশ থেকে যদি আপনি চেষ্টা করেন যে আমি কানাডাতে যাবো, আমি অস্ট্রেলিয়াতে যাবো, এটা আসলে একটু টাফ। হ্যাঁ, এটা হয় না সেটা না, বাট এটা খুবই টাফ। সো যেটা ইজিলি হয় সেটাতেই আসলে যাওয়া উচিত। তো এই ছিল আজকের বিষয় North Macedonia. আপনারা চাইলে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ খুবই দ্রুত সময়ের মধ্যে ভিসা প্রসেসিং করে, বৈধভাবে ভিসা প্রসেসিং করে ম্যান পাওয়ার করে আপনাদের ফ্লাইট করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।